এখানে মোটামুটি শান্তিপূর্ণভাবে সকাল থেকে সকাল দশটা থেকেই আহ, শুরু হয়েছে, এখনও পর্যন্ত পুরো শান্তিপূর্ণভাবে এখানে কিছু আপনারা নিজেরাই এসছেন, নিজেরাই দেখুন, এখানে কোনো আহ, ইয়ে নেই, মান যার ভোট সে দিচ্ছে, নিজে গিয়ে ভোট দিচ্ছে। মেন হচ্ছে ওরা এজেন্ট দিতে পারেনি, ভেতরে কোনো লোক নেই, হ্যাঁ, মানুষ ওদের বিপক্ষে ভোট দিচ্ছে এইটা ভেবে হ্যাঁ, ওরা নিজেরা রাস্তা অবরোধ করেছে। কিছু তো একটা বাহানা বলতে হবে নেতৃত্বের কাছে, তো ওরা ওদের নেতৃত্বের কাছে কিছু বলতে হবে, তাই একটা বাহানা। সম্পূর্ণভাবে মিথ্যা অভিযোগ, একদম ফাঁকা পিসফুলি যে যার নিজের ভোট নিজে দিয়ে। আমরা আশা রাখছি, কেন এই আহ, কিছুদিন আগে যে উপনির্বাচনটা হলো তাতে তো মানুষ দুহাত তুলে আহ, বাংলার মহিলা উম, পুরুষ সবাই মিলে ভোট দিয়েছে, ছয় ছয় আহ, সেই উপহার তুলে দিয়েছে বাংলার মানুষকে। সেই হিসাবে এখানেও আশা যে আমাদের এখানে মোটামুটি আমরাই আহ, মানে আমাদের তৃণমূল কংগ্রেস মাইন্ডের যাদের প্রার্থী আছে তারাই জিতবে।
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন nine zero four five one nine three zero five five এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six eight one two four seven nine five zero এবং eight nine one zero five five three three nine one এই নম্বরে।